হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি সেই কালীহাটের একটা জঙ্গলে। সেই জঙ্গলে এসে দেখি কাঠবিড়ালি, গাছের উপর কাঠবিড়ালি দেখে আমরা ড্রোনটা বার করলাম। বার করে সেই ড্রোন দিয়ে কাঠবিড়ালি ফুটেজ কালেক্ট করা সংগ্রহ করলাম। দেখতে পাচ্ছেন, অনেক খোঁজাখুঁজির পর একটা কাঠবিড়ালি দেখতে পেয়েছি, ডালের মধ্যে চুপটি করে বসে আছে। তারপর এদিক সেদিক ঘুরে বেড়াইতেছে। হয়তো ড্রোন দেখে সে আরো ভয় পাইছে। দেখতে পাচ্ছেন, সে গাছের একটু ভাঙা ডালে কিভাবে বসে আছে। ওখান থেকে সে শ্রী দৌড় দিবে। কাঠবিড়ালি একটি ছোট প্রাণী, যে দেখতেও অনেক সুন্দর, কিউট। তো এটি বাচ্চা একটা, এটি কাঠবিড়ালি ছোট বাচ্চা দেখে যেটা বোঝা গেল, জানি না ক্যামেরায় কিরকম বোঝা যাচ্ছে। আর যে সময় এটি রেকর্ড করা সেই সময় প্রচন্ড বাতাস। এখন গাছ দুলতেছে না ড্রোন দুলতেছে তা বলতে পারলাম না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে।